হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রত্যেক দিনের মতো আমি আজকেও গিয়েছিলাম মন্দিরে, আর মন্দিরে সকল ভগবানকে দর্শন করে যখন আমি রাধা মাধবের সামনে দাঁড়িয়েছিলাম, তো রাধা মাধবের এত অপূর্ব শৃঙ্গার আমাকে পুরো মোহিত করছিল। তো যাই হোক, যখন আমি রাধা মাধবকে খুব মন দিয়ে প্রাণ দিয়ে দর্শন করছিলাম, তখন আমার পাশে দাঁড়িয়ে থাকা একজন পিতা পুত্র, তারা দুজনে কথা বলছে। তার পিতা সেই ছেলেটিকে, যার বয়স খুব জোর পনেরো ষোলো বছর কি সতেরো এরকম হবে, তাকে বারবার বলছে, দর্শন কর, দেখ দেখ আজকে রাধা মাধব কত সুন্দর শৃঙ্গার করেছে, দেখেছিস আজকের মা আজকে কিন্তু রাধা মাধবের যে মালা, সে মালাটা কিন্তু রাধারানীর দিকে আছে, কালকে কিন্তু সখীদের দিকে ছিল। এই কথা বলে আর বারবার তার ছেলেকে বলে, দর্শন কর, দেখ কালকে অন্যরকম ড্রেস ছিল, আজকে কত সুন্দর লাগছে রাধা মাধবকে। ছেলেটি তার বাবার কথা কেটে দিয়ে বলল যে, বাবা তুমিই দর্শন করো, আমার দর্শন করা হয়ে গেছে। এই কথাটা শোনা মাত্রই কেন আমার মনে, কেন জানি না আমার মনে হলো যে আমাদেরকে এখান থেকে কিছু একটা বিশেষ শিক্ষা গ্রহণ করা উচিত। তাই আমি ছেলেটির কাছে যাই এবং তাকে বলি, আচ্ছা রাধারানীকে না দর্শন করে তুমি বলো তো আজকে রাধারানী কী রঙের ড্রেস পরেছে? তো আপনি বিশ্বাস করতে পারবেন না, সে কিন্তু রাধারানীর ড্রেসের নাম বলতে পারেনি বা রাধারানীর ড্রেসের কালার বলতে পারেনি। রাধারানী আজকে অরেঞ্জ কালারের ড্রেস পরেছিলেন, তো রাধারানীর ড্রেসের কালার কিন্তু সে বলতে পারেনি। তাহলে আমি তাকে কি জিজ্ঞেস করেছিলাম যে রাধারানী কী রঙের ড্রেস পরেছে? আমরা যদি মন্দিরে গিয়ে রাধারানীর শৃঙ্গার দর্শন না করি, মাধবের শৃঙ্গার দর্শন না করি, তাহলে কি সত্যি আমাদের দর্শন পূর্ণতা পাবে বলে আপনাদের মনে হয়? আমার মনে হয় না যে সেটা হয়। আমরা যদি মন্দিরে গিয়ে ভগবানকে ভালোভাবে দর্শনই না করি, আমাদের ভগবান আমাদেরকে, আমাদের মতো পাপী মানুষকে, আমাদের মতো তুচ্ছ মানবকে দর্শন দেওয়ার জন্য ভগবান এত সুন্দর শৃঙ্গার করে দাঁড়িয়ে আছে, আর আমরা যদি ভালোভাবে ভগবানকে দর্শনই না করি তাহলে আমাদের দর্শন কখনো পূর্ণতা পাবে না। তাই কখনো এরকম নয় যে আমরা মন্দিরে গেলাম আর ভগবানকে দেখে নিলাম আর চলে এলাম, না। ভগবানকে যখনই আমরা যাব মন্দিরে, তখন তার চরণ থেকে তাকে দর্শন করতে করতে যাব। চরণ দর্শন করব, তার কোমর নাভি দর্শন করব, তার মুখমণ্ডল দর্শন করব, তার সর্বাঙ্গ দর্শন করব, রাধারানীকেও সেইভাবে দর্শন করব, অষ্টসখীকেও সেইভাবে দর্শন করব, এমনকি মাধবের চরণে কি নূপুর আছে সেটাও আমরা দর্শন করব। সেই নূপুর দর্শন করতে গিয়ে আমরা মাধবের চরণ দর্শন করব, মাধবের চরণে আজকে কি ফল আছে সেটা দর্শন করব, মাধব আজকে কতগুলো মালা পরেছে, কেমন বাঁশি নিয়েছে, সোনার বাঁশি নিয়েছে না আজকে সিলভার বাঁশি নিয়েছে সেটাও দেখব। মোর মাথায় যে মুকুট আছে সেই মুকুটে কটা আজকে মাধব কটা ময়ূর পুচ্ছ লাগিয়েছে, সেইগুলো সমস্ত কিছু আমরা যখন দেখব তখনই তো আমাদের দর্শনটা পূর্ণতা পাবে, তাই না? এমন নয় যে মন্দিরে গেলাম আর দেখলাম আর চলে এলাম, না। আমরা ভগবানকে এমনভাবে দর্শন করব যে যে কেউ এসে যদি আমাকে জিজ্ঞেস করে, আচ্ছা বলো তো আজকে মাধব কি কেমন বাঁশি নিয়েছিল, সোনার বাঁশি নাকি রূপোর বাঁশি, আমি যেন ফট করে বলতে পারি। আচ্ছা আজকে মাধবের চরণে কি ফল ছিল বলো, যেন আমি ফট করে বলতে পারি। আচ্ছা আজকে মাধবের মালা রাধারানীর দিকে ছিল নাকি সখীর দিকে ছিল, আজকে মাধব কি রঙের ড্রেস পরেছিল, রাধারানী কি রঙের ড্রেস পরেছিল, আজকে রাধারানী কেমন কেমন শৃঙ্গার করেছিল, আমরা যেন সমস্ত কিছু বলতে পারি। এমনকি এমনভাবে আমরা দর্শন করব যেন সেই দর্শন আমাদের হৃদয়ে গেঁথে যায়, তাই না? কিন্তু আমরা যদি ভালোভাবে দর্শনই না করব তাহলে আমাদের দর্শনটা অপূর্ণ থাকবে, তাই না? তো সেই ছেলেটিকে আমি সেটাই বুঝাতে চেয়েছিলাম যে তুমি রাধারানীকে না দেখে শুধু আমাকে একটা কথা বলো যে রাধারানী আজকে কী রঙের ড্রেস পরেছে, কিন্তু সে বলতে পারেনি, তাহলে তার দর্শন কিন্তু অপূর্ণ। তাই এখান থেকে আমরা একটাই শিক্ষা গ্রহণ করব যে আমরা মন্দিরে যখনই যাই না কেন সেই মন্দিরে গিয়ে আমরা ভগবানকে ভালোভাবে দর্শন করব, কারণ ভগবান আমাদের মতো তুচ্ছ প্রাণীকে দর্শন দেওয়ার জন্য এত কষ্ট করে দাঁড়িয়ে আছেন। রাধে রাধে।